নমস্কার বন্ধুরা, দেখুন রাত্রিবেলা এখন রুটি হচ্ছে, এই যে রুটি হচ্ছে, আর এই যে বেগুন ভাজা, অন্ধকার তো, এই বেগুন ভাজা হচ্ছে, হয়েছে, এই যে বেগুন ভাজা। আর এদিকে করেছি আলুর তরকারি, এই যে দেখুন।
এইখানে আমি কমল।
আর এদিকে আমার নাতিপুতিদের কাজটা দেখুন কি করছে দেখুন, আমার রং তুলি, আর্ট পেপার যেগুলোতে আমরা আঁকি, দেখুন কি করছে, দেখুন
হ্যালো হাই
দেখুন কি করছে ওরা।
হ্যালো গাইস, আমি আমার নাম্মির রং নষ্ট করছি না, আঁকছি। শেষ হলে আমি জানি না, নাম্মি জানে, পরে রং কিনে করতে হবে, নাহলে আঁকার ভিডিও পাবে না নাম্মি। ব্যাস সিম্পল।
দেখুন দেখুন, এই দেখেন আমার ছোট নাতিটা, এই দেখেন কি আঁকছে দেখুন। আর এই যে আমার রং ফংগুলো অবস্থা দেখুন, এই দেখেন কি করছে দেখুন। ওদিকে একজন আঁকছে, ওই যে বুনো হাতটা সরা দেখায়, দেখা এটা টাক, এইদিকে ঘোরা,
কেমন হয়েছে কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই, ভুল করেও ভুলে যাবেন না,
এই যে মৎস্যকন্যা বানাচ্ছে দেখুন, মাছ। আর এইদিকে দেখুন আমার নাতি, বড় নাতি,
ভুল করেও ভুলে যাবেন না কিন্তু কমেন্ট করতে।
এই যে ছোটটা করছে দেখুন। আর এই যে রঙগুলো দেখুন আমার বরবাদ করে, ই রাম পুরো শেষ রঙগুলো দেখুন, এ হে দেখছেন কি করছে,
হাই গাইস, তাহলে এর পরের ভিডিও আপনারা আবার নানা আমার দিদান অন্য একটি ভিডিও তুলে ধরবে, আপনারা নিশ্চয়ই দেখবেন।
হাই, একটা নাম্মি আমার ঠাম্মি একটা নতুন আঁকা করছে, সেটা রং নষ্ট করে করতে দিতে পারবে না, আমরা জানি না, তাও আমরা রং করবো, তাই তো ভাই?
দেখেন কি করছে দেখুন, রঙগুলোকে দেখুন শুধু আমার দেখেন।
হ্যাঁ এ দীপু
ওই যে আমার নাতি গণেশ সেজেছিল, ওই যে মুখোশটা দেখুন, ওই যে মুখোশটা পরে আছে, দেখেন কি সব করছে,
এদি হয়েছে আকাশে দেখ তো, এদি দিদি
মুখোশটা পরে নিয়েছে দেখুন কি করছে। আজকে মানে মোটামুটি আমার রং আর্ট পেপার সব শেষ।
শেষ।
এই দেখুন আর্ট পেপারগুলো দেখুন, ওই দেখেন রং ঠংগুলো দেখুন কি করছে।
আর পেপার একটাও সত্যিই নেই।
আরে বাপরে, আজকে রাত্রিবেলা ওরা এসছে, সন্ধ্যাবেলা,
রাতের বেলা না, রাত এখন
ওই সন্ধ্যাবেলা এসছে। তো রাখছি, আপনারা দেখলেন ভালো ভালো আঁকার লোক এসছে অনেক।
রাখছি বন্ধুরা,
Hi, bye, see you, tata, good night.
tata, রাখছি।